আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে আপনাদের সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যদেরকে অবশ্যই দেখার সুযোগ করে দিবেন। আমার অনুরোধ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার প্রত্যেকটি ভিডিও যেন সবার আগে আপনারা পেয়ে যান। আমি ইত্যাদি ইত্যাদি ভিডিও দিই এবং দিতে চেষ্টা করি। আমি চাই আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবার মনের ইচ্ছাগুলো যেন পূরণ করে দেয়। আজকে 2 দিন, তবে খুব ভালো লাগতেছে। তবে কুয়াশা আসে কিছু, একদম নাই যে সেটা না, আসে কুয়াশা এখনও, রোদ্রে কিন্তু রোদগুলো কিন্তু গায়ে লাগে না। আজকে অনেকক্ষণ বাহিরে ছিলাম, এই বেশিক্ষণ হয় না বাইরের থেকে আইছি। কুয়াশা এখনো অনেক, দেখেন এখনো চারিদিকে এই অন্ধকার, কুয়াশা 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 চারিদিকে। এই চারিদিকে কুয়াশা এখনো আসে।
থানচি, মৌলভীবাজার, রুমা, বান্দরবান, রোয়াংছড়ি, কাপ্তাই, রাঙ্গামাটি, কাইন্দাখাল, নারায়ছড়ি, সুবলং, খাগড়াছড়ি, গুইমারা, মাটিরাঙ্গা, রংপুর, সিলেট, শ্রীমঙ্গলের এদিকে, রাজশাহী, ঢাকা গাজীপুর, ঢাকা মিরপুর, গোপীবাগ, নোয়াখালী, বরিশাল, তই মাদাম বিবির হাট, ওইদিকে বাংলাদেশের 66 জেলায় ওইদিকে কোন জায়গায় কেরম কেরম ঠান্ডা পড়তেছে অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার ইউটিউব চ্যানেল সবার আগে যেন আপনারা পান, পেয়ে যান, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কে কোন কোন জেলা থেকে দেখতেছেন। কিন্তু ঠান্ডা, এখনও অনেক ঠান্ডা। আমি সকালে বের হয়েছিলাম, এই যে এখন প্রায় 4টা বাজতেছে, আইছি, আসার পরে ভাত খাইছি, ভাত খাওয়ার পরে ওই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করতেছি আমি। দেখেন। তো ঠিক আছে, আমি আপনাদের সবাইকে আবার আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ রাখুক। আপনাদের সকল মনের ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেক। ক্ষণিকের বিদায় নিলাম, আবার দেখা হবে। আবার বলতেছি, অনুরোধ করতেছি, আপনারা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।